আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখাবো, হাড্ডি গরু হাড্ডি গরু দেখাবো, কম দামে গাভী গরু। দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু ঝিনাইদহ বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁত? সমান হয়ে গেছে শুনলেন। এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব। সমান বয়সের শুকনো হাড্ডি গরু। কয়টা নেচ্ছেন? চারটা। আর তিনটা কই? মাশাআল্লাহ, অনেক আগায় গেছেন। তো কেমন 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 লাভ করলেন তিনটা গরুতে? একটা ধারণা দেন। আট নয় হাজার, তাহলে তো খারাপ না। নিয়মিতই গরু নেছেন বারো বাজার গরুর হাটে। তো এটা চাচ্ছেন কত বলেন তো? শুনলেন, পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি একটু ধারণা দেন দর্শকদের। চল্লিশ। তো মাশাল্লাহ, দাম তো খুব বেশি চাচ্ছে দর্শক, ব্যাপারটা এমন না, চল্লিশ হলে বিক্রি করবে। তার মানে হয়তো হাতে টাকা দিলে আরো এক দুই হাজার কম নিতে পারে নাকি কাকা? ঠিক আছে, তো ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।
কই
ভাই এটা কয় দাঁত?
এই রে কানি সাও
কানি চাও। কয়টা নাচছেন?
দাম আছে বিয়াল্লিশ,
নাচছেন কয়টা?
নিয়ে আছে পাঁচটা, পাঁচ
পাঁচটা। আর চারটা কই?
বেশিছি
কয়টা বিক্রি করলেন?
দুটো বেচা
দুইটা। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন
এই লোকের গরু বেশি, এই লোকের সাথে একটু কথা না না দেখাতে দেখো না, এই লোকের
দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে। সমান দাঁত। চাচ্ছেন কত? চাচ্ছেন কত ভাই?
বিয়াল্লিশ ভাই,
চাচ্ছেন, শুনলেন, বিয়াল্লিশ দাম চাচ্ছে। সিঙ্গেল বডির গরু দর্শক, একটু ধারণা দেন, বেচা বিক্রির একটা ধারণা দেন।
পঁয়ত্রিশ হলে ছত্রিশ হলে বিক্রি হবে।
কত বেচা বিক্রি কত? ছত্রিশ। শুনলেন, ছত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন প্রচুর মোটামুটি অনেক আমদানি হয়েছে দর্শক। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত?
আমি এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কয়টা নাচছেন?
নিয়ে চারটে।
চারটা। শুনলেন দর্শক, ছয় দাঁত। দেশাল তো?
হ্যাঁ, দেশাল গরু।
দেশাল জাত। চাচ্ছেন কত?
চাষি আছে চল্লিশ হাজার,
চাওয়া। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ,
আর একটু কম
কম হলে হবে না।
বলতেছে, তবে আরে আর এক থেকে দুই হাজার কমে নেওয়া যাবে নাকি ভাই? ঠিক আছে, তো বিক্রি করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি হাড্ডি গরুর বাজারে শুকনো গাভী গরুগুলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নেসছেন? একটা, এখনো বিক্রি হয়নি। এটা কয় দাঁত? কয় দাঁত? বাজার কেমন যাচ্ছে? খারাপ না, আপনারা খুশি? চাচ্ছেন কত? চাওয়া শুনলেন, ছাপ্পান্ন দাম চাচ্ছে, তবে মনে হচ্ছে ছাপ্পান্ন হবে না। দর্শক, বেচা বিক্রিটা একটু জানানোর চেষ্টা করব। কাকা, বেচা বিক্রি পঞ্চাশ, দেখলেই বোঝা যাচ্ছে, আর একটু কম ছাড়া বিক্রি হবে না।